আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বুধবার দিন বিএনপির যে জনসভা ঢাকায় হয়েছে এটা আসলে বিএনপির জনসভা নয় বিএনপির তিনটা অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল যুবদল এবং ছাত্রদল দল এই তিন দলের যে সমাবেশ হয়েছে সেই সমাবেশে বিপুল জনসমাবেশ ছিল অনেক লোক এসেছিল মানে নিকট অতীতে এত বড় সমাবেশ আর ঢাকা শহরে হয়নি এবং এটা বোঝাই যায় নানা জনের সঙ্গে কথা বলে যতটুকু বুঝেছি যে এখানে কত লোকের সমাবেশ করা যায় তার একটা সুপরিকল্পিত চেষ্টাও বিএনপির ছিল তারা অনেক লোকের সমাবেশ করতে চেয়েছিল এই জন্য আশপাশের বিভিন্ন জেলা থেকেও তারা প্রচুর লোক সমাগম এখানে করিয়েছিল এবং এই যে প্রচুর লোককে আনা এবং একটা বড় সমাবেশ করা এর পেছনে কিন্তু তাদের একটা কারণও ছিল কারণ একটাই যে তারা সরকারকে দেখাতে চেয়েছিল যে তাদের কতটা জনসমর্থন আছে তাদের পেছনে কত লোক আছে আমার ধারণা তারা যতটা ভেবেছিল তার চেয়েও বেশি লোক তাদের এই সমাবেশে হাজির হয়েছে সরকারও বুঝেছে কারণ অন্য অন্য যে দলগুলো আছে সরকারের সঙ্গে আমরা আছি বলে মনে করি যেমন এনসিপি অথবা কখনো কখনো জামাত অথবা জামাতের অঙ্গ সংগঠন এনসিপির সঙ্গে যুক্ত হয়ে যে সমস্ত ঘটনা গত কয়েক মাসে ঘটিয়েছে মানে গত কয়েক মাসে তারা যে সমস্ত সমাবেশ ঘটিয়েছে সেখানে এই সমাবেশের তুলনায় তাদের দশ কেন বিশ ভাগের এক ভাগও তাদের লোক সমাগম তারা করতে পারেনি এ থেকে বোঝা যায় যে বিএনপির জনসমর্থন কত প্রবল এই প্রবল জনসমর্থনের একটা দল কালকে যে সমাবেশটা করলো সেই সমাবেশে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন তারেক রহমান নিজেও বক্তৃতা দিয়েছেন এবং এটার মূল দাবিটা কি ছিল এই সমাবেশ থেকে মূল যে দাবিটা উচ্চারিত হয়েছে সেটা একটাই সেটা হলো আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং তারেক রহমানের কণ্ঠে এবার অনেক জোরালো ভাবে মানে আমি তারেক রহমানের গত কয়েক মাসের বক্তৃতায় এরকম দৃঢ়তা দেখিনি এর আগে উনি যেমন বক্তৃতা দিতেন এবারে বক্তৃতা আমার কাছে তেমন মনে হয়নি এবার অনেক দৃঢ়ভাবে উনি একটা কথাই বারবার বলতে চেয়েছেন সেই জিনিসটা হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং একই সঙ্গে তারেক রহমানের কণ্ঠে এবার আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সমালোচনা উচ্চারিত হতে শুনেছি উনি আপনি কি বলেছেন আমি আপনাদের একটু পরে শোনাই উনি যে কথাটা বলেছেন শুনুন আপনারা যে আগামী জাতীয় নির্বাচন নিয়ে মনে হয় এর ভেতরে তাল বাহানা শুরু হয়েছে বা চলছে কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ দেখুন এই যে পরের বাক্যটা সেখানে অল্প সংস্কার ও বেশি সংস্কার এটা কার উনি বলছেন কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কার তারপরে বলছেন এই দুই সংস্কারের অভিনব শর্তের মধ্যে আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ অভিনব শর্ত কিন্তু তার মানে প্রধান উপদেশটা যে শর্তটা দিয়েছেন সেটা কোনাগাছে অভিনব মানে নতুন ধরনে একটা শর্ত মনে হয়েছে এবং এই শর্তটাকে উনি গ্রহণযোগ্য মনে করছেন না তাহলে প্রধান উপদেশটা বলছে এক কথা তার গ্রহণ করছেন আরেক কথা আরেক রহমানের সঙ্গে আছে বিপুল জনগোষ্ঠী প্রধান উপদেশের সঙ্গে আছে কি এই বিষয়টা কিন্তু উভয় পক্ষকেই বিচার করতে হবে কোন সন্দেহ নেই একসময় প্রধান উপদেশতার প্রতি মানে এই অন্তর্বর্তিকারীন সরকারের সঙ্গে অনেকেই ছিলেন এখন ওনাকে আছেন তখন উনি যখন পদত্যাগ করতে চাইলেন তখন এই সমস্ত রাজনৈতিক দলগুলো যে রাজনৈতিক দলগুলো ওনাকে যে ওনার প্রতি আস্থা জ্ঞাপন করলেন তার মধ্যে কিন্তু বিএনপি ছিল বিএনপিও চাইনি যে ডক্টর ইউনুস তার সরকার পদত্যাগ করুক কিন্তু তারপরে কয়েকদিনের মাথায় ওনারা ডিসেম্বরের নির্বাচন নিয়ে কিন্তু তখনও বলেছেন এখনও বলে আসছেন ডিসেম্বরে কেন নির্বাচন চাওয়া হচ্ছে সে প্রসঙ্গে আমি একটু পরে আসছি তার আগে আমি তারে ক্রমানুচ্চারিত আরেকটা বাক্য আপনাদেরকে শোনাতে চাই তারেক রহমান বলেছেন যে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে ও বাইরে কারো করে মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে অন্তর্বর্তী সরকারের ভিতরে আছে এবং বাইরেও আছে কারো কারো মনে অন্য ধরনের উদ্দেশ্য রয়েছে বলে তারেক রহমান সন্দেহ করছেন এমন প্রশ্ন হচ্ছে যে বিএনপি কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন পেতে চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য এতটা উতলা হয়ে উঠেছে এই কারণটা কিন্তু আর কিছু না আর কিছু কি আপনারা দেখবেন যে এরই মধ্যে গত দশ মাসে যেটা আমরা দেখেছি সারা দেশে যেখানে আগে চাঁদাবাজি করতে আওয়ামী লীগ সেখানে চাঁদাবাজি করছে বিএনপির লোকজন এবং বিএনপির এই চাঁদাবাজি হচ্ছে অনেকটা অবাধে আগে যেমন আওয়ামী লীগের লোকজন যেভাবে চাঁদাবাজি করতো সেখানে কিন্তু আওয়ামী লীগের আরেকটা গ্রুপ যে বাধা দিত অথবা সরকারের দিক থেকেও কখনো কখনো বাধা আসতো প্রশাসনের দিক থেকেও বাধা আসত কিন্তু এখন যেটা হচ্ছে সেখানে প্রশাসনও কোনো বাধা দিচ্ছে না বিএনপির ছাত্র দলের সভাপতি সেক্রেটারি অথবা যুব দলের অথবা স্বেচ্ছাসেবক দলের অথবা বিএনপিরও একদম উপজেলা পর্যায়ে ভয়ঙ্কর রকম চাঁদাবাজি দখলদারি এগুলো চলছে অস্বীকার করার কোনো উপায় নেই তো সেগুলো থামাতে পারছে না বিএনপি এখন বলবেন তাহলে বিএনপি থামাতে পারছে না দায়িত্ব বিএনপি নিতে হবে না বিএনপি এই নিতে চায় না মির্জা করে কিন্তু কালকে এই মিটিংয়ে কথাটি বলেছেন যে চাঁদাবাজি যদি হয়ে থাকে সারা দেশে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে তাহলে প্রশাসন কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না মির্জা ফাকুরের এই বক্তব্যকে আপনি কিন্তু উপেক্ষা করতে পারেন না কারণ যদি কোথাও চাঁদাবাজি হয় সেটা যদি বেআইনি ঘটনা হয় সেটা তো প্রশাসনের থামানোর ব্যাপার আমরা বিএনপি ব্লেম দিতে পারবো তখন যখন প্রশাসন কোনো ব্যবস্থা নিলে যদি বিএনপি প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করে অথবা তাদের নিজেদের লোক দেখে ছাড়িয়ে আনার জন্য মিছিল মিটিং সমাবেশ করে তাহলে আপনি বলতে পারবেন যে বিএনপি চাঁদাবাজদের প্রশ্রয় দিচ্ছে তা কিন্তু হচ্ছে না প্রশাসনে কোনো ব্যবস্থা নিচ্ছে না তো সেখানে পরে আপনি বলতে পারেন বিএনপির নামধারীরা এই চাঁদাবাজিগুলি করছে প্রশাসনের প্রশ্রয় প্রশাসন প্রশ্রয় দিচ্ছে কেন আমি যদি আমি বলি সরকার দিতে বলেছে বলে দিচ্ছে এমনও তো হতে পারে যে সরকারই চাচ্ছে যে এই ধরনের চাঁদাবাজির মাধ্যমে সারা দেশে মাঠ পর্যায়ে বিএনপির নষ্ট হোক যখন মির্জা ফখরুল আলমগীর বলে যে প্রশাসন কেন তাদের ব্যবস্থা নিচ্ছে না তখন তো বোঝাই যাচ্ছে যে বিএনপির দিক থেকে প্রশাসনকে তারা ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছে এবং তা যে করছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি এই যে বিএনপি কিন্তু বহু জায়গায় এই সমস্ত চাঁদাবাজির অভিযোগ যাদের ব্যাপারে তারা পেয়েছে তারা তাদেরকে বহিষ্কার করেছে যে বিএনপি চাঁদাবাজির প্রশ্ন নিয়েছে বলা যাবে না কিন্তু বাস্তবতা হলো সাধারণ মানুষের কাছে কিন্তু বিএনপির ইমেজটা নষ্ট হচ্ছে বিএনপির ইমেজটা দাঁড়াচ্ছে চাঁদাবাজি হিসাবে চাঁদাবাজ হিসাবে অথবা দখলদার হিসাবে এবং এর মাধ্যমে সারা দেশে বিএনপির জনপ্রিয়তা কমছে এই জিনিসটা বিএনপির কাছে আতঙ্কের ব্যাপার মনে হচ্ছে বিএনপি মনে করছে তারা যদি দ্রুতই ক্ষমতায় আসতে পারে তাহলে তারা হয়তো এই চাঁদাবাজিদেরকে দমন করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে পারবে সেই জায়গাটা তারা পাচ্ছে না বলে তার নির্বাচন দ্রুত যাচ্ছে এটা হলো এক ধরনের ব্যাখ্যা কারণ বিএনপি এটাও মনে করে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে তারা জিতবে এবং এটাও স্বাভাবিক যে তাদের প্রতিদ্বন্দ্বী বলতে আসলে তেমন কেউ নেই জামাত ইসলাম তাদের ভোট বরাবর ওই সাত আট নয় দশ পার্সেন্টের মধ্যে থেকে যায় জামাত ইসলামের নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাওয়ার কোনো স্কোপ আমি দেখি না এবং কেউই দেখে না জামাত নিজেও দেখে না আমার কাছে মনে হয় না ওদের সঙ্গে ইসলামী আন্দোলন হয়তো কিছু যুক্ত হতে পারে যেমাত হয়তো চেষ্টা করতে পারে ইসলামী আন্দোলন এনসিপি এদেরকে নিয়ে কিছু একটা করা যায় কিনা সরকার চেষ্টা করতে পারে যে তাদের যে আজ্ঞাবহ দল তাদের যে অনুগত দল এনসিপি তাদেরকে গুছিয়ে নেওয়া যায় কিনা সেরকম একটা সম্ভাবনা নেই এনসিপি কিন্তু এসেছিল কিন্তু তারা নিজেদের বিভিন্ন নেতাদের তার যারা নেতা আছে তাদের কর্মকাণ্ড এবং তাদের যে ইমেজ দ্রুত বেগে যে নষ্ট হয়েছে সেটার মাধ্যমে এবং তাদের সাংগঠনিক দুর্বলতার কারণে তারা কিন্তু সারা দেশে তেমন কোনো আওয়াজই তুলতে পারেনি প্রকৃত নির্বাচন হলে এনসিপি আদৌ কোনো আসন থাকবে কিনা একটা দুটো ছাড়া একটা দুটা থাকবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে এমন একটা দল নিয়ে এই সরকার কতক্ষণ অগ্রসর হবে সেটা কিন্তু বোঝা কঠিন এখন আমি একটা কথা বলে আলোচনাটা শেষ করি সেটা হলো যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে নির্বাচন কবে হবে যখন তারেক রহমান বুধবার দিন ঢাকায় এই জনসভায় সে ভার্চুয়ালি যুক্ত হয়ে ডিসেম্বরে নির্বাচনের দাবি করছিলেন সেই সময় প্রধান উপদেষ্টা ছিলেন জাপানে একই কথা বলেছেন নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনে কিন্তু যারা নির্বাচন সম্বন্ধে ধারণা রাখেন তারা এটুকু না হয় তাহলে জুনেও নির্বাচন হবে না কেন হবে না আমি একটু ব্যাখ্যা করি আপনাদেরকে আপনারা দেখুন ডিসেম্বরে না হলে ডিসেম্বরে পরে ডিসেম্বর থেকে জুন যদি হয় তার মানে কি জানুয়ারি ফেব্রুয়ারি আগামী বছরে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এরকম কোন একটা মাস হবে অথবা মে জুনে হবে কিন্তু বাস্তবে এটা প্র্যাকটিক্যালি সম্ভব না কেন সম্ভব না সেটা বলি আপনাদেরকে রোজা হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে যদি জানুয়ারিতে নির্বাচন হয় তাহলে জানুয়ারিতে নির্বাচন হওয়ার পরে কিন্তু নির্বাচন শেষ হবে শপথ নতুন সরকার নিয়েই তারা কিন্তু রোজার মুখোমুখি হবে নতুন কোন সরকারি দায়িত্ব নেওয়ার পরপরই রোজাটাকে সামনে পেতে চাইবে না কারণ রোজায় নানা ধরনের কিন্তু অপকর্ম ঘটে বিশেষ করে ব্যবসায়িক বাণিজ্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দ্রব্য মূল্যের ক্ষেত্রে এই ঝুঁকি তারা নিতে চাইবে না তাহলে জানুয়ারিতে সম্ভব না যদি ফেব্রুয়ারিতে হয় ফেব্রুয়ারিতে রোজা থাকবে পুরো মাস ফেব্রুয়ারি থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত যদি রোজা থাকে রোজায় নির্বাচন হয় না তারপরে ঈদ শুরু হয়ে গেল মার্চের পরে শুরু হবে এসএসসি পরীক্ষা আপনি তখন নির্বাচন করবেন সেটাও করতে পারবেন না এসএসসি পরীক্ষা চলবে মে মাস পর্যন্ত এপ্রিল মে পর্যন্ত চলবে তারপরে আপনি কবে করবেন তারপর তো আবার এইস পরীক্ষা আছে তারপরে আপনার এর সঙ্গে যুক্ত হবে মে মাস থেকে শুরু হয়ে যাবে বর্ষাকালের ঝড় বৃষ্টি এবং পুরো জুন মাস থাকবে বৃষ্টি আপনি বৃষ্টির মধ্যে ইলেকশন করবেন ইলেকশনটা থাকলে একদিনের ভোট না ইলেকশনে কিন্তু প্রচারের একটা ব্যবস্থা আছে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ভোট চাওয়ার জন্য যাওয়ার ব্যাপার আছে এটা বর্ষাকাল তার জন্য কখনোই উপযুক্ত সময় নয় তার মানে হচ্ছে গিয়ে আপনি যদি জুন মাস মানে জুনে নির্বাচন করতে পারবেন না তখন কখন করবেন সেই নির্বাচন যে অক্টোবরে যে ঠেকবে তার মানে এই ডিসেম্বরে নির্বাচন না হওয়ার অর্থ হচ্ছে অক্টোবরে নির্বাচন হওয়া দুই হাজার ছাব্বিশের এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে সে কারণেই আমি নিজেও মনে করি নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত অথবা ডিসেম্বরের আগেও হওয়া উচিত এখন যদি ডিসেম্বরে সরকার করতে না চায় কেন চাইবে না সে ব্যাখ্যাটা সরকারকে দেওয়া উচিত আমি মনে করি ডিসেম্বর আস্তে আস্তে এখন থেকে আরো সাত মাস বাকি আছে এই সাত মাসে একটা সরকার নির্বাচন অনুষ্ঠান করতে পারবে না তত্ত্ব সরকার যারা ছিল আগে তারা তো তিন মাসে একটা নির্বাচন করতো আপনার সাত মাসেও কেন পারবেন না না পারার তো কোনো কারণ কার্যকর আমরা দেখি না যাই এই দোলাচল সামনের দিনগুলিতে চলতে থাকবে এবং আমি মনে করি সামনের দিনগুলিতে বিএনপি আরো তীব্রভাবে তাদের দাবি উত্থাপন করতে থাকবে এবং বিএনপি যেরকম দাবি করে সরকার এমনিতেই কিন্তু খুব নাজুক অবস্থায় আছে এবং তারা মোটামুটি দেশ চালানোর ক্ষেত্রে নিজেদের ব্যর্থতা দিনের দিন দেখিয়ে যাচ্ছে গত দশ মাসে তারা এমন কিছু দেখাতে পারেনি যে তাদের নিয়ে মানুষ আশাবাদী হবে কোনো ধরনের বৈদেশিক বিনিয়োগ আসেনি দেশীয় বিনিয়োগ বাড়েনি অর্থনৈতিক অবস্থা ভালো না ভাই কাজেই এই নির্বাচন কি হবে সামনে এই সরকার কিভাবে দেশ চালাবে বিএনপির সমর্থনকে